নমস্কার, People Voice News-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আমাদের যখন বলা যেতে পারে কলেজকাল, তখন একটা গান আমাদের মুখে মুখে ঘুরত। অঞ্জন দত্তের সেই গানটা আপনারা সবাই শুনেছেন, এই প্রজন্মের এরাও হয়তো এই গানটা শুনেছে। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, এখন আর কেউ আটকাতে পারবে না, সম্বন্ধটা তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। ফলে যুবকদের চাকরি, কর্মসংস্থান, প্রেম সব কিছু নিয়ে অঞ্জন দত্ত সেই গানটা লিখেছিলেন। তো বর্তমান সময়ে চাকরিটা, ধরুন আমি একটুখানি যদি এখানে শিক্ষকরা প্রেম করে এবং তার যে বান্ধবী, তাকে এখন তাহলে গানটা কি করবে? যে আদালতের সুপ্রিম কোর্টের যে রায় বেরোলো, বা রায় বেরোয়নি, একটা অন্তর্বর্তী আদেশ বেরিয়েছে যে চাকরিটা এখন যাবে না, যারা যোগ্য প্রার্থী, এরকম কি বলতেন চাকরিটা এখনও বেঁচে আছে বেলা শুনছো? হয়তো তাই এখনও বেঁচে আছে, 16ই জুলাই পর্যন্ত বেঁচে আছে। কারণ 16ই জুলাই পরবর্তী রায় প্রকাশ করবে, আর ফাইনাল রায় দেবে হচ্ছে আদালত। তাহলে কি যারা যোগ্য প্রার্থী তাদের চাকরি বেঁচে থাকবে জানা নেই। কারণ SSC র মামলায় এই যে 2016 সালের এন্টায়ার প্যানেল বাতিল, যেটা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ করেছে, বিশ্বজিৎ বসুর ডিভিশন বেঞ্চ, SSC কিন্তু বারবার করে ভোল বদল করেছে। SSC র ভোল বদল হচ্ছে, SSC কিন্তু একবারও বলতে পারেনি যে কতজন যোগ্য কতজন অযোগ্য। এবার আমরা যেটা দেখেছিলাম আদালতে, হাইকোর্টে SSC যেটা বলেছিল 5000-এর উপর, সেটাই কিন্তু সুপ্রিম কোর্টে এসে এক ধাক্কায় হয়ে গেল অযোগ্য প্রার্থী 8000-এর উপর। কারণ সেখানে সিবিআই যেটা বলেছিল 8000-এর উপর অযোগ্য, সেটা কিন্তু হয়ে গেল হচ্ছে 5000 থেকে 8000, সিবিআইয়ের তালিকাটাই মেনে নেওয়া হলো। কিন্তু যোগ্য SSC হাইকোর্টে কোনো যোগ্য কতজন আছে সেটা কিন্তু বলেছিল যোগ্য বাছা সম্ভব নয়, কারণ বাঁচবে কি করে, বা কারণ তারা আসল যে স্ক্যান কপি সেটাই তো পুড়িয়ে দিয়েছে। আমি বুঝলাম যে এমনি যেটা OMR sheet আছে, প্রচুর OMR sheet যেটা রাখা সম্ভব নয়, এমনি চলে গেল, এত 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 কোথায় জিনিসপত্র রাখবে। কিন্তু স্ক্যান কপি যেটা ডিজিটাল সেটা কত রাখবে, সেটা কতটা জায়গা লাগে? আমাদের প্রত্যেকের বাড়িতে তো ডিজিটাল এভিডেন্স থাকে, সেটা তো সিডি করে বা কিছু করে রেখে দেওয়া যায়। সেই ডিজিটাল এভিডেন্সটা কেন নষ্ট করে দেওয়া হলো? তার মানেই তো ডালমে কুচ কালা হ্যায়, বা ডালমে কুচ কালা করার চেষ্টা, সেটার জন্যই তারা ডিজিটাল এভিডেন্সটা পুড়িয়ে দিয়েছিল। এবং তারপরে বারবার করেই তারা কিন্তু আলাদা করতে পারেনি যোগ্য এবং অযোগ্য। সেই জন্য যেটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলে যে চাল আর কাকড় আলাদা করা সম্ভব হচ্ছে না, ফলে পুরো ঢাকি সমেত বিসর্জন হয়ে গিয়েছে, আর কি সবার চাকরি চলে গিয়েছে। এবার আমরা যে প্রসঙ্গটা আমি আসতে চাইছি সেটা হচ্ছে SSC কি টালবাহানা করছে? SSC কি সত্যিই পারবে যে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের তালিকা আলাদা করতে? কারণ তারা কিন্তু সুপ্রিম কোর্টে বলে এসেছে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের আলাদা করা সম্ভব। প্রশ্ন হচ্ছে কীভাবে? এটারই কিন্তু কোনো এখন জবাব নেই। এখন ভোটের বাজার, এই অন্তর্বর্তী আদেশ আসার পর মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল সরাসরি বাজারে নেমে পড়েছে, কারোর চাকরি যাবে না, বিজেপিকে বলা হচ্ছে চাকরি খেকো, পুরো আর কি যে আদালতের যে রায় সেটা তাদের পলিটিক্যালি তারা ব্যবহার করার চেষ্টা করছে। অ্যাজ if পুরো চাকরিটা খেয়েছে বিজেপি, বিজেপির ঘাড়েই পুরো দায়টা তারা চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, যারা রাজনৈতিক প্রচারে যা হয়। কিন্তু এখনও পর্যন্ত কিন্তু আর কি চাকরি চলে যাওয়ার পুরো দায়িত্ব কিন্তু SSC-র, এর মধ্যে কারোর কোনো দায় নেই। কারণ SSC পারেনি, পরীক্ষায় গোলমাল SSC করেছে, তার সঙ্গে শিক্ষা দপ্তর এবং সবথেকে বড় যেটাও এখনও সিবিআই তদন্ত চলছে কিন্তু কোনো কঠিন পদক্ষেপ নিতে বারণ করেছে, সেটা হচ্ছে সুপার নিউমেরিক পোস্ট। সেটা নিয়েও যে তখন ৫,৫০০-এর উপর যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করা হয়েছিল অযোগ্যদের চাকরি দেওয়ার জন্য, সেইখানে দাঁড়িয়ে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করেছে তো ক্যাবিনেট। কারণ এখন যেহেতু বলটা গড়িয়ে গেছে, এখন সুপ্রিম কোর্টের রায় আপাতত অন্তর্বর্তী স্থগিতাদেশ পেয়েছে, ফলে তৃণমূল নেতা থেকে শুরু করে মুখ্যমন্ত্রী সবাই দায়টা ঝেড়ে ফেলার চেষ্টা করছেন এবং দায়টা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন বিজেপির ঘাড়ে এবং সিপিএম এর ঘাড়ে, যেহেতু বিকাশ ভট্টাচার্যরা এই মামলা লড়ছেন। আমার প্রশ্ন হচ্ছে খুব পরিষ্কার যে SSC কীভাবে বাঁচবে? এই যে যোগ্য এবং অযোগ্য, এটা বাঁচবে কি করে? বাঁচার কি সত্যি কোনো পদ্ধতি আছে? কারণ SSC অনেকটাই সেখানে রিলাই করতে হবে তাদের সিবিআই এর ওপর। কারণ সিবিআই আগের দিন বলে দিল অযোগ্য প্রার্থী হচ্ছে যে ৮,০০০-এর উপর, যেটা সিবিআই দিয়েছিল। যেহেতু আর কি ডিজিটাল কপি পুড়িয়ে দিয়েছে, সেখানে কি আবার নতুন করে তারা আর কি চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নেবে? জানি না সেটা কিভাবে করবে, আবার কিভাবে তারা পুরো পদ্ধতিটাকে সামনে নিয়ে আসবে। কারণ আদালতে তো তারা বলে এলো করা সম্ভব, এরপরে কি তারা এটা কি শুধুমাত্র এই ভোটের বাজারে সময় কেনার জন্য বললেন? এবং এটা বললো কখন? SSC কিন্তু এতদিন বলেনি আলাদা করা সম্ভব। যখন নরেন্দ্র মোদী এসে কলকাতা আর কি এ রাজ্যে ভোট প্রচারে এসে এসে ঘোষণা করলেন যে যোগ্য প্রার্থীদের পাশে বিজেপি থাকবে, তখনই কি SSC তাদের ভোল বদল করলো। তখনই কিন্তু তারা বলল যোগ্য এবং অযোগ্য আর কি আলাদা করা সম্ভব, এবং সেটা তারা আলাদা আদালতেও জানালো। তো SSC কী করবে? এরপরে কি আদালতের ঘাড়েই ছেড়ে দেবে যে আপনারা এটা আলাদা করে দিন, আমরা পারবো না, কীভাবে আলাদা করব? না, SSC কোনো পথ বাতলাতে পারবে? আমি জানি না এখনও পর্যন্ত কোনো পথ SSC-র সামনে আছে কি না। কারণ SSC-র তরফে কিন্তু একদিন চলে যাওয়ার পরও SSC-র তরফে কেউ কোনো কথা বলেনি। আর কি একটা কি পথে সমাধান, সেই সমাধানটারও কিন্তু কেউ এখনও পর্যন্ত চিত্র আমাদের সামনে তুলে ধরতে পারেনি। যারা যোগ্য প্রার্থী তারাও আজকে অবস্থানে বসেছেন। এবার যারা অযোগ্য তাদের কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে, যখন বলেছিলেন অযোগ্যদের কারোর চাকরি খাবো না, কারোর চাকরি যাবে না, অযোগ্যদের কিন্তু চাকরিটা যাবে। এবং সেখানে তাদের মুচলেখা দিতে বলা হয়েছে এবং মুচলেখা দিয়ে স্বীকার করতে বলা হয়েছে তারা চাকরিটা, যারা যারা অযোগ্য তাদের চাকরি থাকবে না। সুপ্রিম কোর্ট যেটা বলেছিল যাদের 4 মাসের উইথ ইন্টারেস্ট টাকা জমা দিতে, সেটা কিন্তু অযোগ্যদের দিতে হবে, সেটা দিতে হবে 16ই জুলাই। এবার 16ই জুলাই পর্যন্ত তাদের বিনিদ্র রাতই কাটবে। যারা অযোগ্য প্রার্থী তাদের কিন্তু স্বস্তির ঘুম আসবে না। কারা অযোগ্য প্রার্থী, কারা টাকা জমা দিয়েছে, সেটা কিন্তু তাদের আর কি দিনটা আসবেই, আজ হতে 2 মাস পর। এই 2 মাসের, হ্যাঁ, এটা হয়তো অযোগ্য প্রার্থীদের যত না আর কি অক্সিজেন দিল, তার থেকে কিন্তু অনেক বেশি অক্সিজেন নিয়ে গেল হচ্ছে তৃণমূলকে। কারণ পুরো দায়টা আজকে যদি 25,000 চাকরির আর কি 25,573 চাকরি পুরোপুরি স্ক্র্যাপ হয়ে যেত, পুরোপুরি বাতিল হয়ে যেত, তাহলে বিরোধীরা বলতো যে এটা তৃণমূলের জন্য হয়েছে। কারণ তৃণমূল কিন্তু একবারও সুপ্রিম কোর্টের সম্পর্কে এখনও কিন্তু কিছু বলেনি, যত না হাইকোর্টের রায়ের পর নখ দাঁত বার করে বলতে শুরু করে দিয়েছিল যে এটা হচ্ছে বিজেপির রায়, বিজেপি পাঠিয়ে দিয়েছে, বিজেপি অফিস থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে, পুরোপুরি আদালতের বিচারপতিদের আক্রমণ করা শুরু হয়েছিল। তো সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে না, সুপ্রিম কোর্টের ওপর আমাদের আস্থা আছে, আর কি হাইকোর্টের ওপর আস্থা না থাকলেও সুপ্রিম কোর্টের ওপর আস্থা আছে। এবার আমার প্রশ্নটা সেটাই, সুপ্রিম কোর্টের ওপর তো আস্থা আছে এবং এখনও পর্যন্ত সুপ্রিম কোর্ট কিন্তু কোনো ফাইনাল জাজমেন্ট দেয়নি। ফাইনাল জাজমেন্ট হবে 16ই জুলাই। ইন্টারেস্টিংলি তৃণমূলের শহীদ দিবস কিন্তু 21শে জুলাই, সেই 21শে জুলাইয়ের আগেই কিন্তু ফাইনাল জাজমেন্টটা বেরোবে। তো 16ই জুলাইয়ের এর আগে তৃণমূল কিছুটা সময় পেল এবং সেটা ভোটের বাজারে কাজে লাগানোর চেষ্টা করছে, কিন্তু তাতে যারা যোগ্য প্রার্থী আছে সেটা চিড়ে কি ভিজছে? একেবারেই ভিজছে না। কারণ তারা জানে না কীভাবে তাদের চাকরিটা বজায় থাকবে। আপাতত তাদের স্যালারি পাবে, অযোগ্যরাও তাদের স্যালারি পাবে। দ্বিতীয়ত সিবিআই সুপার নিউমেরিক পোস্টের জন্য জিজ্ঞাসাবাদ করতে পারবে, কিন্তু গ্রেপ্তার করতে পারবে না। ফলে একটা সিবিআই তদন্ত কিন্তু বাদ হচ্ছে না। ফলে একটা বলা যেতে পারে যে যেটা আদালতে রাজ্য সরকারের আইনজীবীরা বলছিলেন যে আর কি সুপার নিউমেরিক পোস্টের যদি সিবিআইকে অ্যারেস্ট করার ক্ষমতা এখনই থাকে তাহলে এন্টায়ার মন্ত্রিসভা জেলে চলে যেতে পারে। সেই যে আতঙ্ক তারা করে বেড়াচ্ছিল, সেই আতঙ্কটা কিন্তু কিছুদিনের জন্য, যে দেখো ভোটের আগে তো আমাদের ভোট পর্যন্ত আমরা নিশ্চিন্ত আছি, ভোটের আগে আরও দুটো মন্ত্রী জেলে যাবে, আর কি একটা খারাপ পরিস্থিতির সৃষ্টি হবে, আবার একটা ন্যারেটিভ ক্রিয়েট হবে, সেটা পর্যন্ত আমরা নিশ্চিন্ত আছি। কিন্তু সেই প্রশ্ন ঘুরে ফিরে একটাই থেকে যাচ্ছে, এসএসসি কি শুধুমাত্র সময় কেনার জন্য এটা নিল? কারণ এসএসসিকে বলা হয় একটা স্বশাসিত সংস্থা, কিন্তু জানাই কথা যে এখানে কি স্বশাসনের কি অবস্থা সেটা আমরা দেখতেই পাচ্ছি। এসএসসির প্রাক্তন চেয়ারম্যান জেল খাটছেন সুবীরেশ, এবং এখানকার পশ্চিমবঙ্গের স্বশাসিত সংস্থাগুলো শুধু নামেই, এটা নবান্নের নির্দেশ ছাড়া এখানে একটা পাতাও পড়ে না। এবং ফলে SSC Nabanna যা বলবে বা যেভাবে শিক্ষা দপ্তর বলবে সেই পথেই যাবে। তাদের নিজস্ব বিষয় নেওয়ার আর কি নিজের মতো সিদ্ধান্ত নেওয়ার কোনো ক্ষমতাই নেই। ফলে SSC কি নবান্নের নির্দেশেই বলল যে আমরা যোগ্য অযোগ্য প্রার্থী আর কি আলাদা করা সম্ভব, আর কি চাল ও কাঁকড় বাছা সম্ভব শুধুমাত্র ভোটের দিকে তাকিয়ে, যাতে এই যে ভোটটার এই পর্বটা পেরিয়ে যায়, তারপরে জবি হোগা দেখা জায়গা, জানি না। তাহলে আমরা নজর রাখবো SSC শুধু যদি সময় কিনতে চাইলেও টালবাহানা করছে, আলটিমেট কি সেই সুপ্রিম কোর্টের ঘাড়েই চাকরি দেবে? তাহলে আর কি চাকরিটা বেঁচে আছে বেলা শুনছো, সত্যিই কি বেঁচে থাকবে যোগ্য প্রার্থীদের? 16ই জুলাই আমরা পুরোটা জানতে পারবো কি হলো, এই রায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ কী দিল। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনারা আপনাদের মতামত দিন।